মূল আলোচনায় চলে যাই আজকের আলোচনার বিষয় প্যারেন্টিং হাউ টু রেয়ার অফ দ্য চিলড্রেন কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না ছেলে মেয়ের বাপ হয়েছেন কে কে দেখি এই পোলা পানির হাত তুলিস না আবার আপনারা হয়েছে মাসাল্লাহ হাত নামান ছেলে মেয়ে আল্লাহর দেয়া নিয়ামত তাই না দুনিয়ার সৌন্দর্য জিনাতুল হায়াতি দুনিয়া কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনম এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি আল্লাহ সুরাত আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন জুইকিন আলী নাসে হকু শাহওয়াচি মিনান নিসা বল বানিন বল খানা চিরিল মকং চরাতি মিনা জাহাবি ওয়াল ফেদ্দাহ বল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনাআমি ওয়াল হারস ذلك متاع الحياة الدنيا আল্লাহু عنده حسن المالআ নারি গারি বাড়ি স্থাবর অস্থাপর সম্পত্তি সন্তান সন্ততি এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জন্মভর আমরা সবাই এগুলো চাই ঠিক কি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি কে দেয় জোরে বলতে হবে কে দেয় চাইতে হবে কার কাছে নাকি মাজারে নাকি দরগায় একজন সন্তান দিতে পারে চিল্লায় বলতে হবে তিনি কে অনেকে বলে মাজারে যদি মানত করা না হয় তাহলে নাকি সন্তান পাওয়া যায় না এটা একটা ভুয়া কথা মাজারের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় মাজার হচ্ছে মাকানু জিয়ারা যেখানে মানুষ জিয়ারত করে ভিজিটিং প্লেস আসলে শব্দটা হবে মাকবার মানে কবর কারো কবরে যাওয়া জিয়ারত করা এটা শুননা কবর দেখলে আমরা সালাম দিই ঠিক কি না এটা শুননা তবে এই কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে চাওয়া যায় না চাওয়া যায় এই দাদসা আলতাফাজ যখন চাইবে কার কাছে চাইবে এই দ আস্তা আন তাফাজ সাহায্যের হাত যদি পাত কার কাছে পাতবো ওনার ভাণ্ডারে কমতি আছে ঘাটতি আছে আমাদের যার যা লাগবে সবও যদি উনি দিয়ে দেয় ওনার কমতি পড়বে নাকি সুমানল্লাহ পরে এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না এটা ভুয়া কথা তাই না তাহলে ছাগলের বাচ্চা হয় কেমনে গরুর বাচ্চা হয় কি করে এরা তো কোথাও মানত করে না তাহলে গেল সন্তান মালিক কে এটা অনেক বড় আমরা অনেক সময় বুঝি না আমরা অনেক সময় খেয়াল করি না এটা অনেক বড় নিয়ামত যার সন্তান নাই সে জানে সন্তান না থাকে কি জ্বালা এরকম নিঃসন্তান কিছু ভাইরা আমাদের এলাকায় আছে না নাই আছে তারাই জানে কি জ্বালা তো এই সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা সৌন্দর্য কোথাও কি বলেছে উত্তর দিতে হবে কোথাও কি বলেছে জিনা আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য ছোট ছেলে মেয়েরা সোনামনিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর রং ধরা যৌবন জং ধরে শেষ এক দুই বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না ওই ভালোবাসাটা থাকে না এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক কিনা ঘরে গেলে আব্বাবু ডাকে ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে কান্নাকাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেছেন জিনাতুল দুনিয়া ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এক আয়তে বললেন জিনাহ আবার আর এক আয়তে বললেন ফিতনাহ ইন্নমা মোয়ালুকুম ওয়া উল্লাহ হুকুম ফিতনা তোমাদের সম্পদ তোমাদের ছেলে মেয়েগুলো যেমনি সৌন্দর্য আবার অন দা আদার হ্যান্ড তারা তোমাদের জন্য ফিতনা কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা হারাম পন্থা উপার্জন করে এরকম আছে না নাই তাহলে ওই সন্তান শুধু জিনা না ওই সন্তান ফিতনা এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে ফিতনায় জড়িয়েছে আবার আরে কায়াতে আল্লাহ বললেন আদুয়া কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু বাবা মায়ের জন্য শত্রু অনেক বাবা আছে ছেলের জন্য জাহান নামে যাবে আসে না নাই অনেক ছেলে আছে বাবার জন্য জাহান নামে যাবে কেমতের দিন বাবা ছেলেরে পরিচয় দিবে না ছেলে বাবার পরিচয় দিবে না একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক না কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে একটাই চিৎকার আকাশের জল জলে সূর্যটা অনেক দূরে তারপরেও তাকাতে কত সমস্যা হয় অনেকেই ভাবে আছেন সেই সূর্যটা তেজদীপ্ত সূর্যটা কেয়ামতের মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে বেয়ে বেয়ে খেফাত আন পায়ে দেওয়ার মতো কারো জুতা থাকবে না আজকে যে বাটা জুতা পরে আসছেন অ্যাপেক্সের জুতো কেমন তার দিন জুতা থাকবে পায়ে গায়ে জামা থাকবে না এভরিওয়ান উল স্ট্যান্ড আপ আজ নাকেট দেওয়ার ইজ no ড্রেস no কস্টিউম no গার্মেন্ট ইন দেয়ার বড়ি দেখে কোনো পোশাক নাই পেটে খাবার নাই পায়ে জুতা নাই সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও ওই দিন বাবা ছেলের চিনবে না ছেলে বাবারে চিনবে না অনেক বাবা ছেলের কারণে জাহান হবে অনেক ছেলে বাবার কারণে জাহান হবে তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে ঠিক না তাহলে কোরআন সাধারণত বলল কিছু কিছু জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষার জন্মভর এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা আবার এই সন্তান কখনো হয়ে যায় আদুয়া মানে শত্রু না আমাদের সন্তানরা যেন আমাদের জন্য পরীক্ষাও না হয় শত্রুও না হয় আমাদের সন্তান যেন আমাদের চক্ষু শীতলের কারণ হয় ঠিক কিনা এজন্য আল্লাহ মুমিনদেরকে শিখিয়ে দিয়েছে দোয়া করো আল্লাহর কাছে চাও যে আল্লাহ

স্ত্রীদের দিকে তাকালে যে সন্তানের দিকে তাকালে আমাদের জুড়িয়ে দিবে কে এরকম এরকম স্ত্রী সন্তান আমরা চাই চাই কি না ঘরে ঢুকার পরে স্ত্রীর দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায় সন্তানের দিকে তাকালে হৃদয়টা জুড়িয়ে যায় এরকম সন্তান আমরা চাই না কথা বলতে হবে চাই কি চাই না এরকম সন্তান কেমন করে আপনারা গঠন করবেন কেমন করে সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হয় এ নিয়ে কিছু কথা আজকে আমরা শুনবো মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন কারা কারা মাশাল মাল্লাহ তাহলে থাকেন আমার সাথে বসেন কথা বলি কিছু আসলে এগুলো খুব জরুরি ওয়াজ কি করে ফ্যামিলি ঠিক করবেন কি করে দাম্পত্য জীবনটাকে সুখময় করবেন কি করে সমাজটাকে ভারসাম্যপূর্ণ করবেন কি করে ছেলে বলি খেয়াল করে শুনেন খুব জরুরি কথা এদিক সেদিক তাকানো যাবে না সময় কম আমার দিকে তাকা আমার দিকে তাকা এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলে মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয়ে যায় না ওটা মানুষ করতে হয় মানুষ বানাতে হয় ঠিক না খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ এই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই ইনশাল্লাহ পড়েন এখন কিভাবে মানুষের মতো মানুষ বানাবো অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হুজুর কি করব ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে দিব কিভাবে মানুষ করব হুজুর একটু বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আছরা নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোন বাবা মা চায় তার ছেলেটা টেন্ডার বাজ হোক উত্তর দেন কোন বাবা চায় তার ছেলেটা চাদাবাজ হোক তার ছেলেটা ধর্ষক হোক অ্যাসিড নিক্ষেপকারী হোক না চায় না সব বাবা মাই যায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ আজকের এই চমৎকার দুপুরে চমৎকার অপরাহ্নে আমরা জানার চেষ্টা করব কেমন করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাবো অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব বাবা মায়েরা বাবারা এখানে আছেন মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে সবাই খেয়াল করে শুনে কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করবে ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কিসের ব্যবস্থা কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক কিনা ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এই জন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বোনদের পেটটা এটা খনি তেলের খনি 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 গ্যাসের স্বর্ণের পেট্রোলিয়ামের খনির চাই তো দামি বড় বড় এই নারীদের প্যাটগুলি ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছে নারীদের পেট থেকে আসছে ঠিক না এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস চাদাবাস গুলো এসেছে নারীদের পেট থেকে

So when you choose your life partner, you don't choose your life partner only. At the same time, you are choosing the mother of your upcoming sons and daughters. আপনি যখন বিয়ের জন্য মেয়ে খুঁজেন আপনি শুধু মেয়েই খুঁজেন না পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো দুনিয়ায় আসবে তাদের মাও খুঁজতেছেন ঠিক না সো মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দেব ঠিক না এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক রদি আল্লাহ জালানহ যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা তুল মুকমিন আমিরুল মুমিনিন আমার ছেলে আমার কথা শুনে বেয়াদবি করে ওমরে ফারুক ডাকলে তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবি রাগুনা তুমি তো জাহান্নামে নামে এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমিরুল মুকমিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই উমরে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে উমরে ফারুক বললেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার ওয়ান আইয়ান চাকিয়া উম্মা বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুবহানাল্লাহ পড়বেন না আইয়াহসিনা ইসমা ভালো নাম রাখবে আইয়ু আল্লিমাহুল কিতাব কোরআন শিক্ষা দিবে এবার ছেলে বলে শুনেন আমার আব্বা তিনটার একটাও করে নাই তিনটার একটাও করে নাই আর বিচার দিতে আসছে আমার নামে আমার মা হচ্ছে এক জঞ্জি নর্তকি নারী এক অগ্নি উপাসকের কাছে ছিল আদব আখলাখ ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এ আমার মা আমার জীবনে কিছু ভালো কিছু শিখায় নাই নাম্বার টু আমার নাম রাখছে সাম্মানি জোলা ইয়ানি খানফাসা আমার নাম রাখছে সামসিকা নাম কি এটা একটা নাম হইল ওয়ালাম ইউআল্লিমনি হারফাম মিন কিতাবিল্লাহ আল্লাহর কিতাবের একটা অক্ষর আমার শিখায় নাই ওমর ফারুক এবারে রেগে গেলেন বাবার ঘরে দললেন তুই বেটা বিচার দিতে আসছিস ছেলেরে নিয়ে এখন তোর বিচার হবে আগে এক নম্বর দায়িত্ব ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে কিসের ব্যবস্থা মা ভালো তো সন্তান ভালো মা ভালো তো এটা কি বুঝতে পারছেন ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার আপনারা আল্লাহর কাছে নেককার সন্তান চাইবেন দেয়ার মালিককে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা ওয়ারিসিন এটা নবীদের দোয়া পড়েন আমার সাথে রব্বিলা তাজারনি ফারদা এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিসন্তান বানিয়ে এই দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারী আপনি উত্তম সন্তান দানকারী ঠিক না আল্লাহ তালা সন্তান দেন জন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনাস সলিহিন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি আবলি মিনাসলিহীন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি আবলি মিনাসলিহীন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায়